আমাদের অধিকাংশের নামের শুরুতেই মোহাম্মদ কিংবা মোসাম্মদ থাকে। আমরা মনে করি যে এগুলো বোধহয় খুবই ধর্মতাত্ত্বিক শব্দ এবং এগুলো নামে না থাকলে নামটা অনেকটা অসম্পূর্ণ। কিন্তু আপনি কি কোনো সাহাবীর নামের সামনে সেভাবে মোহাম্মদ পান? হজরত মোহাম্মদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হজরত মোহাম্মদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম কি আমরা দেখি সচরাচর? এরকম আমরা দেখি না। তার মানে এই যে টার্ম দুইটা মোহাম্মদ কিংবা মোসাম্মদ, এই টার্মগুলো হচ্ছে উপমহাদেশে প্রথম শুরু হয়। কিভাবে শুরু হয় এটার একটু আমরা ইতিহাসটা জানার চেষ্টা করি। দেখেন, একদম প্রাচীন দলিল দস্তাবেজগুলো যদি আপনি একটু খুঁজে দেখেন তাহলে দেখবেন যে মুসলিমদের নামের সামনেও শ্রীমান কিংবা শ্রীমতী আছে। তো যেহেতু মুসলিমদের নামের সামনে শ্রী, হিন্দুদের নামের সামনেও শ্রী থাকে, সুতরাং হিন্দু মুসলিমদের মধ্যে ডিফারেন্সিয়েট করার মতো আসলে কোনো কিছু একটা দরকার ছিল আমাদের। আরেকটা বিষয় হচ্ছে যে কিছুকাল আগেও আমরা নাম দিয়ে খুব সহজে আমরা চিনতে পারতাম না যে উনি আসলে হিন্দু নাকি মুসলিম। যেমন ধরেন শাওন বা রনি, এই নাম হচ্ছে হিন্দুদের মধ্যেও থাকে, মুসলিমদের মধ্যেও থাকে। এমনকি শাওন রনি ছেলেদের নামও হতে পারে, মেয়েদের নামও হতে পারে, সেটা পরের হিসাব। আপাতত আমি একটু বলার চেষ্টা করি যে হিন্দু নাকি মুসলিম এটা ডিফারেন্সিয়েট করা কিন্তু খুবই কঠিন। ধরেন কারো নাম রাজা বা কারো নাম সম্রাট, এটা হিন্দু বা মুসলিম ডিফারেন্সিয়েট করা খুবই কঠিন। তো দলিল দস্তাবেজে এই নামগুলো দেখে আসলে খুব সহজে অনুমান করা যায় না যে এটা হিন্দুদের নাম নাকি মুসলিমদের নাম। তো এই সমস্যাটা থেকে বের হওয়ার জন্য মধ্যযুগে মুসলিম স্কলাররা যেটা করলেন, আমরা যেহেতু সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এই জন্য আমাদের নামের সামনে মোহাম্মদ শব্দটা অ্যাড করে দিলেন। কিন্তু আমরা যেভাবে মোহাম্মদ লিখি, এইভাবে মোহাম্মদ লিখলে কিন্তু আবার একটু বিকৃত সাউন্ড দেয়। যেমন এইভাবে মোহাম্মদ লিখলে হয়ে যাবে মোহ, আসলে তো শব্দটা মোহ না, এটা মোহাম্মদের সংক্ষিপ্ত রূপ। সুতরাং আমাদের যদি লিখতেই হয় এখানে জাস্ট একটা ফোঁটা দিব। এই শব্দ, এই ভুলটা যেহেতু সবারই, সুতরাং এটা একটা কমন ভুল হয়ে গেছে। এখন আসেন মোসাম্মদ। মোসাম্মদ এইটা আবার খুবই ইন্টারেস্টিং, যেহেতু ছেলেদের নাম আমরা মোহাম্মদ অ্যাড করে দিলেই বুঝতেছি যে এটা হচ্ছে ছেলেদের নাম। মেয়েদের নামের ক্ষেত্রে কি করা যায়? দেখেন, মোসাম্মদ শব্দটার অর্থ হচ্ছে নামকরণ করা হলো বা নামকরণ করা হইল। ধরেন কারো নাম হচ্ছে যে বেগম, মোসাম্মদ বেগম মানে নামকরণ করা হইল বেগম। তো এটা আসলে মানে শুধু মেয়েদের ক্ষেত্রেই যে ব্যবহার করা হবে বিষয়টা এমন না, ছেলেদের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারতো। তবে মেয়েরা এটাকে এমনভাবে দখল করে নিছে যে মোসাম্মদ বলতে কিন্তু আমরা মেয়েদেরকেই এখন মিন করি, আমরা কিন্তু ছেলেদেরকে মোসাম্মদ তাপস বলি না বা মোসাম্মদ নয়ন বলি না। মোসাম্মদ বলতে আমরা তাকেই মিন করি যিনি হচ্ছেন মেয়ে। সুতরাং মোহাম্মদ কিংবা মোসাম্মদ নামে থাকলো কি থাকলো না, এটা ফরজ কিংবা সুন্নত এরকম কোনো কিছু না। জাস্ট হচ্ছে আপনি হিন্দু নাকি মুসলিম এইটা মধ্যযুগে ডিফারেন্সিয়েট করার জন্য আমাদের নামের সামনে মোহাম্মদ কিংবা মোসাম্মদ দেওয়া হতো। আর একদম পুরাতন দলিল দস্তাবেজে সবার সবার নামের সামনেই শ্রী ছিল, শ্রী মানে হচ্ছে সৌন্দর্য। তো এই হচ্ছে আমাদের নামের সামনে মোহাম্মদ কিংবা মোসাম্মদের ইতিহাস। তো আমরা এভাবে মোহাম্মদ কিংবা মোসাম্মদ দিব না, আমরা জাস্ট এখানে একটা ফোঁটা দিব, এটাই হচ্ছে শুদ্ধ রূপ। আর যদি আমরা এভাবে দেই তাহলে মোসাহ মোহ এরকম আসলে উচ্চারণ করতে হবে। তো এটাই ছিল আমাদের মোহাম্মদ আর মোসাম্মদ নিয়ে আজকের আলোচনা। ধন্যবাদ সবাই।